নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? আজকে হলিডে সানডে, তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হয়তো অনেকে ছুটির মেজাজে আছো, বাট আজ কিন্তু আমি একদমই ছুটির মেজাজে নেই। ওকে, আজকে কিন্তু আমি একদম মানে ভীষণভাবে সকাল থেকেই মোটামুটি ব্যস্ততার মধ্যেই আছি। সেই ব্যস্ততার মধ্যে আবার চলেও এসেছি তোমাদের এই রিডিং নিয়ে। সকালের মর্নিং ফিলিংস আজকেও আনতে পারিনি, তো সবাইকে সরি জানাচ্ছি, আমি কিছুতেই আপলোড করতে পারিনি আজকে। তো অবশ্যই কালকে আমি আনার অবশ্যই চেষ্টা করব মর্নিং ফিলিংস। আজকে নিয়ে চলে এসেছি রাতের কারেন্ট ফিলিংস। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, ম্যারিড, আনম্যারিড, যারা ডিভোর্সি, যাদের সেম সেক্স রিলেশনশিপ, সবার জন্য এই রিডিং। কোনো রকম বিচার না করে তোমরা এই রিডিং জেনারেলি দেখতে থাকো। যারা যারা আমার সাবস্ক্রাইবার বা অল টাইম ভিউয়ার্স, তাদের জন্য ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই নয়, কারণ এটা একটা জেনারেল অ্যান্ড কালেকটিভ রিডিং। কিন্তু তোমরা যদি তোমাদের নিজেদের পার্সোনাল রিডিংটা নিয়ে নিতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, যোগাযোগ করতে হবে এবং তোমাকে বুকিং করে নিতে হবে স্লট। তো অবশ্যই যারা যারা পার্সোনাল প্রেডিকশান নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে স্লট বুক করো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে। আর বলবো তার মুখটি মনে করো, চোখ বন্ধ করে আর দেখতে থাকো আজকের রিডিং। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে। ওরে বাবা, Queen of Wands, Queen of Pentacles, Four of Pentacles and Four of Wands. বন্ধুরা, the star card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার প্রতি যেন ভীষণ কানেক্টেড হয়ে পড়েছেন, বাট নিজেকে ডিসকানেক্টেড রাখছেন। বুঝতে পারলে? মানে হয়তো অনেকে কথাটা বুঝতেই পারবে না। তোমার প্রতি কিন্তু তোমার ভালোবাসার মানুষের আজকে ভীষণ একটা ভালোবাসা, তোমাকে পাওয়ার জন্য তার যেন মন মাথা সবটাই কিন্তু ভীষণভাবে একটা চাহিদা তৈরি হয়েছে। এবং তোমার সঙ্গে কিন্তু মানে এই যে জীবনটাকে উনি এনজয় করে কাটাতে চাইছেন, তোমার সঙ্গে একটা নতুন জীবন চাইছেন, নতুন করে যেন একটা মানে সুন্দর স্বপ্ন দেখছেন আজকে।
ওনার চোখের সামনে তোমাকে নিয়ে যেন একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন, এবং the star card, উনি কিন্তু তোমাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখছেও, যেন খোলা চোখে স্বপ্ন দেখছেন। এবং উনি তোমাকে কোথাও যেন মানে নিজের রানী মনে করে ফেলেছেন যে তোমাকে ছাড়া যেন আমি আজকে কিছু চিন্তাই করতে পারছি না। কিন্তু হতে পারে এখানে তার জীবনে হতে পারে কিন্তু অন্য কোনো পার্সন থাকার একটা এনার্জি আছে, সে হতে পারে ম্যারিড বা তার অন্য কোনো রিলেশনশিপ থাকার একটা এনার্জি আছে। তো সেই জন্যেই সে কিন্তু তার জীবনে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে তাকেও কিন্তু তিনি ছেড়ে দিতে চাইছেন না। উনি চাইছেন সে তার থাকুক, কিন্তু তোমার সঙ্গে তিনি রিলেশনশিপটাকে চাইছেনই চাইছেন। মানে তার মধ্যে কোথাও ভীষণ একটা তোমাকে আঁকড়ে ধরার একটা প্রবণতা তৈরি হয়েছে এবং কোথাও কিন্তু এখানে অনেকটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। তোমার সঙ্গে কিন্তু ভীষণভাবে ফিজিক্যাল হতে চাইছে, তোমার সঙ্গে ভীষণভাবে তোমার সঙ্গে জড়িয়ে পড়তে চাইছে এবং তোমাকে প্রচণ্ড স্টক করেন উনি, তোমাকে প্রচণ্ডভাবে স্টকিং এনার্জি আজকে তো স্টক করেছেনই, এবং উনি করেন, তোমাকে র্যান্ডামলি স্টক করেন, মানে সেটা রেগুলারিটি মেনটেন করে না হলেও মাঝে মাঝেই স্টক করেন। এবারে অনেকেই বলবে আমাকে এরকম মেসেজ করে এসে, দিদি আমাকে তো ব্লক করে রেখেছে, আমাকে কি করে স্টক করবে? সব সময় যে নিজের অ্যাকাউন্ট থেকেই স্টক করতে হবে তার কোনো মানে নেই, তাই না? অন্য কোনো অ্যাকাউন্ট থেকেও সে স্টক করতে পারে। তো সেই জায়গা থেকেই এখানে ভীষণ স্টকিং এনার্জি আছে। উনি কিন্তু তোমাকে স্টক করে, তোমাকে দেখে এবং দেখলে যেন কোথাও একটা নিজের ভিতরে ভিতরে একটা পরিশ্রান্তি আসে, ভীষণ একটা মনটা যেন তার শরীরের মনের যত ক্লান্তি যেন দূর হয়ে যায়। তো উনি কিন্তু তোমাকে স্টক করেন এবং তোমার জন্য কিন্তু মনের মধ্যে ভীষণ একটা কোথাও একটা ডিভাইন লাভেরও, ফিজিক্যাল অ্যাট্রাকশন যেমন আছে তেমন ডিভাইন লাভেরও একটা কিন্তু উদয় হচ্ছে ধীরে ধীরে। এবং সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকে পেতেই চাইছেন, কিন্তু আইদার হতে পারে যে উনি ম্যারিড, তো সেই জায়গা থেকে উনি একটা টাফ সিচুয়েশনও ফিল করছে, বাট তবুও তিনি কিন্তু ব্যালেন্স করতে চাইছেন। উনি তাকেও যে নিজের জীবন থেকে উৎখাত করতে চাইছে তা নয়, বা তাকেও কোনো জায়গা থেকে বঞ্চিত করতে চাইছে তা নয়, কিন্তু তোমার সঙ্গে রিলেশনটা উনি কন্টিনিউ করতে চাইছে। কিন্তু কোনো একটা পজিশন এমন কিছু একটা আসছে যার জন্য উনি কিন্তু নিজেকে অফ করে রেখেছেন, এই রিলেশনশিপ থেকে নিজেকে অফ করে রেখেছেন, যোগাযোগ লেস করে রেখেছেন, যোগাযোগ রাখছেন না, কথাবার্তা বলছেন না, কিন্তু সেই মনের ভেতরে যেন প্রচুর একটা উন্মাদনা চলছে তোমার জন্য। এবং এই জায়গাটা কি করে উনি অ্যাচিভ করবেন, ব্যালেন্সের এই জায়গাটা, মানে উনি তোমাকে পাওয়ার যে জায়গাটা কি করে অ্যাচিভ করবেন, তার জন্য কিন্তু মাথার মধ্যে সবসময় একটা কিন্তু প্ল্যানিংও চলছে।
উনি সবসময় চিন্তা করতে থাকছে যে কিভাবে তোমাকে পেতে পারবো, কিভাবে আমি কোন দিক থেকে এগোলে আমি তোমাকে পেতে পারবো, বা কোন দিকটা খুব মানে কি বলবো মানে একদম কোনো প্রবলেম হবে না, কোনো কোন দিকে গেলে খুব সোজাভাবে খুব সহজভাবে তোমাকে পেয়ে যাব, এই রকম একটা রাস্তাও কোথাও যেন উনি খুঁজে বেড়াচ্ছেন, বুঝতে পেরেছো? এবং সেখান থেকে উনি এটাও ভাবছেন যে তোমার মধ্যে অনেক মিস্ট্রি আছে, তুমি তোমার মধ্যে এমন কিছু মিস্ট্রি আছে যেগুলো কিন্তু আমার সামনে সব সময় তুমি মানে ওপেন আপ হওনি। তুমি তোমার মনের মধ্যে কি আছে সেগুলো হয়তো সব মানে সবাই কিন্তু এখানে তুলে ধরোনি, এবং তোমাকে কিন্তু তোমার মনের ভিতরে যে কি চাহিদা আছে, তুমি কি চাইছো সেটা হয়তো তুমি কোনোদিনও সেইভাবে মানে মন খুলে প্রাণ খুলে বলোনি। এবং হতে পারে তোমার জীবনে কোনো অ্যাচিভমেন্ট আছে, তো সেই সমস্ত জায়গাটা উনি কিন্তু ভালো করে কিন্তু উনি মানে ভীষণভাবে একটা পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু একটা সহজ পথ কিন্তু খুঁজে বার করতে চাইছেন, যেটার গবেষণা কিন্তু ওনার মধ্যে চলছে। এবং উনি কিন্তু তোমাকে অ্যাপ্রোচ করবেন এবং তোমার দিক থেকেও কোনো সুখবর আসবে এটা যেন তিনি আশা করে আছেন, যে তোমার দিক থেকেও কোনো সুখবর আসুক এটা উনি চাইছেন, কিন্তু উনি নিজে থেকে অফ হয়ে আছেন সেটা দেখতে পাচ্ছি। তো কিন্তু ওই যে নিজে অফ হয়ে থেকে তোমার দিক থেকে যোগাযোগের আশায় কিন্তু উনি বসে আছেন। তো চলো বন্ধুরা তাহলে দেখি উনি যে এই যে উনি নিজে থেকে যোগাযোগের আশায় বসে আছেন, তাহলে যোগাযোগটা তোমাদের কার দিক থেকে হতে চলেছে? সে তোমার সঙ্গে যোগাযোগ করতে চলেছে না তোমাকেই তার সঙ্গে যোগাযোগ করতে হবে? চলো দেখে নিই। হুম, তো চলো দেখে নিই তোমাদের মধ্যে যোগাযোগটা ঠিক কার দিক থেকে হতে চলেছে। সে কি তোমার সঙ্গে যোগাযোগ করবে নাকি তোমাকেই তার তোমাকেই তার সঙ্গে যোগাযোগ করতে হবে? সে কি তোমার সঙ্গে নিজে থেকেই কল মেসেজ করবে নাকি তোমাকেই করতে হবে? হুম বন্ধুরা, সে তো করতেই চাইছে, সে তো যোগাযোগ করতেই চাইছে, বাট ও দেখছে যে কোথাও একটা হতাশা আছে। মানে ও তোমার দিকে কিন্তু, ওই মানুষটা কিন্তু তোমার দিকে এগিয়েছে, হয়তো তোমার দিকে এগিয়েছে, কিন্তু কোথাও একটা ব্লকেজেস সে দেখেছে এবং সেই জন্যেই কিন্তু সে বারবার থেমে যাচ্ছে।
ইভেন আগামী দিনেও কিন্তু তার দিক থেকে আবারও অ্যাপ্রোচ আসার, যোগাযোগ আসার প্রবণতা আছে, একদম যে নেই তা নয়, কিন্তু যোগাযোগ আসার প্রবণতা আছে। এবং তুমিও কিন্তু তার সঙ্গে যোগাযোগ করতে পারো যদি তুমি নিজের মধ্যে সেই মাইন্ড থাকে যে হ্যাঁ আমি যোগাযোগ করব, তাহলে কিন্তু করতে পারো। কিন্তু তার দিক থেকেও যোগাযোগ আসার প্রবণতা কিন্তু আছে। কিন্তু হয়তো যদি তুমি তার জন্য যোগাযোগের অপেক্ষায় থাকো তাহলে কিন্তু সে একটু লেট করে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? হতে পারে ফাইভ ডেজ বা অনেকের জন্য ফাইভ উইকস লেগে যেতে পারে, কিন্তু তুমি যদি যোগাযোগ করো তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হচ্ছে। টু ডেজ টু টু উইকসের মধ্যে তুমি যদি যোগাযোগ করো তাহলে একটা কানেকশন কিন্তু তৈরি হচ্ছে, এখানে একটা রিপেয়ার ব্যাপার হচ্ছে। কারণ তোমাদের মধ্যে কিছু একটা তো মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড সেখান থেকে একটা হতাশার ব্যাপার কিন্তু তৈরি হয়েছে এবং তোমার পার্সন কিন্তু ভীষণভাবে কোনো জায়গা থেকে একটা হতাশা তার দিকে এসেছে এবং সেই জন্যেই সে নিজে এগিয়ে এসেও যেন নিজেকে অনেকটা কন্ট্রোল করে রেখেছেন এবং সে কোথাও এগিয়ে আসতে একটা নিজের মধ্যে দোনমনো একটা ফিল করছেন যে না হয়তো আমার সেটা উচিত হবে না। তো এই রকম একটা কিন্তু এখানে অকওয়ার্ড সিচুয়েশন কিন্তু আছে অ্যান্ড উনি কিন্তু চাইছেন তোমার দিক থেকে যোগাযোগ আসুক, বুঝতে পেরেছো? উনি চাইছেন তোমার দিক থেকে যোগাযোগ আসুক, তুমি তাকে মানে মানে আকর্ষণ করো বা তুমি তাকে আহ্বান করো, এটা কিন্তু উনি চাইছে। কল মেসেজেসটা তোমার দিক থেকে উনি কিন্তু এক্সপেক্ট করছেন। তো বন্ধুরা এখানে যোগাযোগ কিন্তু দুদিক থেকেই হতে পারে, কিন্তু তোমার মানুষটা কিন্তু কোথাও যেন তোমার থেকে কিছুটা হলেও একটু হার্ট আছে এবং সেই জন্যেই কিন্তু এখানে উনি উনি কিন্তু অপেক্ষায় আছেন তোমার। তো চলো তাহলে দেখব যে এই যে তোমাদের মধ্যে একটা স্টপ সিচুয়েশন হয়ে আছে, সেই সিচুয়েশনটার বদল কবে আসতে চলেছে, সেই যে সিচুয়েশনটা একটা স্টপ সিচুয়েশন, সেই স্টপ সিচুয়েশনের বদল কবে আসতে চলেছে, কত দিনের মধ্যে তোমাদের এই রিলেশনশিপটা গ্রো করতে চলেছে, কত দিনের মধ্যে তোমাদের এই রিলেশনশিপটা আবারও একটা সহজভাবে গ্রো করতে চলেছে, তোমাদের এই রিলেশনশিপটা কত দিনের মধ্যে সহজভাবে গ্রো করতে চলেছে। হুম, ওরে বাবা, ফুল কার্ড। অনেকের জন্য খুব ফাস্ট ফাস্টই হবে, অনেকের জন্য খুব ফাস্ট ফাস্টই কিন্তু গ্রো হবে। এক থেকে ছয় মাসের মধ্যে কিন্তু এটা গ্রোথ আসছে, এক থেকে ছয় মাসের মধ্যে এখানে যোগাযোগ আসছে। কিন্তু এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে, যেটা আমি বললাম, এবং এই থার্ড পার্টির জন্যই কিন্তু সেও কিন্তু কিছুটা হতাশায় আছে, তুমিও কিন্তু কিছুটা হতাশায় আছো, মানে দুদিকেই একটা হতাশা আছে এই থার্ড পার্টির জায়গা থেকে। তোমরা ভাবছো যে এটা কখনোই এক হতে পারে না, তো দুজনেই স্যাড আছো, কিন্তু দুজনেই হতাশায় আছো। কিন্তু এখানে আসছে, একটা চেঞ্জিং আসছে, তোমাদের মধ্যে একটা যোগাযোগ আসছে, তোমাদের একটা রিলেশনশিপ বন্ডিং কিন্তু শুরু হতে চলেছে। দেখো পিছনে ফাইভ অফ কাপস, বাট এটা সিক্স অফ ওয়ান্স, এই জায়গাটা কিন্তু চলবে এবং এই জায়গাটা আসবে। যতই থার্ড পার্টি সিচুয়েশন থাকুক না কেন, যতই একটা প্রবলেমেটিক সিচুয়েশন থাকুক না কেন, এটা কিন্তু আসবেই আসবে। যোগাযোগহীনতা বেশি দিন থাকবে না, তোমাদের যোগাযোগ এসে যাবে এবং এক থেকে ছয় মাসের মধ্যে তোমাদের রিলেশনশিপটা একটা অন্য রকমেরই মোড় নিতে চলেছে। উইথ থার্ড পার্টি রিলেশনশিপটা কিন্তু গ্রোথফুল হতে চলেছে এবং রোম্যান্স আসতে চলেছে। এখানে রোম্যান্টিক একটা রিলেশনশিপ গ্রো করতে চলেছে, কারণ কোথাও দুজনের দিক থেকেই একটা কিন্তু স্টার্টিংয়ের এনার্জি আছে, দুজনেই কোথাও চাইছো কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে এই থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই জিনিসটা আটকে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আসবেই আসবে, এই রিলেশনটা কিন্তু গ্রো করছেই করছে, সেটাই দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তিনি তাহলে আজকে তোমাকে কি বলতে চাইছে। চলো দেখিনি তার দিক থেকে তোমার জন্য আজকে কি মেসেজেস আছে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। বাবা দুটো কথাই বলতে চাইছে, খুব বেশি কথা বলতে চাইছে না। তুই খুব মিষ্টি মানুষ, প্লিজ বদলে যাস না। ওয়াও, খুবই সুন্দর কথা। আমার মনের শূন্যস্থান কেবল তুই পূর্ণ করতে পারিস, আর কেউ নয়। মানে তোমার প্রতি তার কতটা ভালোবাসা এবং কতটা একটা লয়াল ব্যাপার আছে, সেই জন্যেই কিন্তু উনি কিন্তু তোমাকেই চাইছে। খুব সুন্দর সুন্দর সুইট মেসেজেস, এবং তুমি হয়তো খুব মিষ্টি মানুষ, তোমাকে বদলে যেতে কিন্তু বারণ করছে, তুমি একই থাকো। তো এবারে চলো দেখে নেব তাহলে ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। ইউনিভার্স মেসেজ অবশ্যই দেখে নেব এই রিলেশনশিপের জন্য। তোমাদের এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। হুম বন্ধুরা, ফোর ফোরের কম্বিনেশন, এই রিলেশনশিপটা কিন্তু এখন কিন্তু ইউনিভার্স বলছে যে তোমাদের এখানে কিন্তু একটা অ্যাডভাইস আসছে, এখানে একটা অ্যাডভাইস আসছে, এখানে তার দিক থেকে, ইউনিভার্সের দিক থেকে আজকে ইউনিভার্স মেসেজের বদলে ইউনিভার্স কিন্তু একটা অ্যাডভাইস বেশি করে দিচ্ছে, ইউনিভার্স গাইডেন্স এসে যাচ্ছে যে নিজে মেডিটেশন করো বা নিজে একটু শান্ত থাকার চেষ্টা করো এবং তুমি কি চাইছো, অ্যাকচুয়ালিতে তুমি কি চাইছো সেটা কিন্তু খুব ভালো করে ভিতর থেকে অনুভব করো এবং সেই মতো কিন্তু তোমাকে কাজ করতে হবে। তোমার মন যা চাইছে, তোমার অ্যাবসেন্স মাইন্ড যেটা চাইছে সেটাই তুমি অ্যাকশন নাও। এবং তুমি যেই দিন যেই মুহূর্তে ডিসাইড করবে যে তুমি কি চাইছো, তুমি কি অনুভব করছো এখানে এবং তোমার অ্যাবসেন্স মাইন্ড কি চাইছে এই মানুষটাকে নিয়ে, তবেই কিন্তু তখনই অ্যাকশন নাও, তার আগে নয়। কারণ এই মানুষটি কিন্তু তোমার দিকে এগোনোর জন্য রেডি হাত রেডি আছেন এবং এই মানুষটিকে তুমি কিন্তু বিশ্বাস করতে পারো, বিশ্বাস রাখতে পারো যে তোমার দিক থেকে কানেকশন এলেই কিন্তু এই রিলেশনটা, বন্ডিংটা আবারও সুন্দরভাবে গড়ে উঠবে। তো সেই জন্যেই এখানে ইউনিভার্স বলছে আগে নিজের মনকে প্রস্তুত করতে হবে। এখানে কোথাও কিছুটা কিন্তু তুমি নিজে ঘেঁটে আছো, সেটাই কিন্তু ইউনিভার্স বলতে চাইছো চাইছেন যে তুমি ঘেঁটে আছো, তুমি কিন্তু ঠিক নেই, তোমার মন মস্তিষ্কের মধ্যে একটা কোথাও ডুয়ালিটি চলছে, তোমার মন একরকম কথা বলছে, তোমার মস্তিষ্ক একরকম কথা বলছে, তোমার অ্যাবসেন্স মাইন্ড একটা কথা বলছে, তোমার সেন্সেবল মাইন্ড একটা কথা বলছে। কিন্তু এই দুটো কথাকে এক হতে হবে, এই দুটো চাহিদাকে এক জায়গায় আনতে হবে, তবে গিয়ে ডিসিশন মেকিং করতে বলছে তোমাকে। আর যদি যে ডিসিশনই নাও না কেন, তুমি যদি চিন্তা করো যে এই মানুষটার সঙ্গে তুমি রিলেশন কন্টিনিউ হবে তা করবে, তাহলে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে যে এখন হয়তো কিছুটা অফ থাকবে, হতে পারে ফোর উইকস রিলেশনটা অফ থাকতে পারে, কিন্তু যখনই রিলেশনটা স্টার্ট হচ্ছে তখন কিন্তু একটা স্টেবিলিটি মেনটেন হচ্ছে। যখনই রিলেশনটার মধ্যে একটা স্টার্টিং মোড এসে যাবে তখনই কিন্তু এখানে একটা স্টেবিলিটিও মেনটেন হচ্ছে। তো খুব ভালো লাগলো, খুব সুন্দর গাইডেন্স এসেছে। অবশ্যই সবাই এটা মেনটেন করো, পালন করো, মাথায় নাও এবং সেইভাবে কাজ করো, মেডিটেশন শুরু করো আজ থেকে। তো চলো বন্ধুরা, যারা যারা মেডিটেশন করতে চাইছো তারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারো যে কীভাবে মেডিটেশন করবো দিদি, সেটাও কিন্তু তুমি আমার কাছ থেকে গাইডেন্স হিসেবে নিতে পারো। তো চলো আজকে এখানে শেষ করছি, কাল আবার চলে আসবো এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।